আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে কার ক্যাশ নামে যে ওয়ালেট ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটটার আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যদিও এর ভিডিও তো আমি ভালো করে বোঝাইতে পারি না, সেজন্য নতুন করে আবার একটা নতুন ভিডিও বানাচ্ছি। তো ভিডিও দেখে আপনারা বুঝে নেবেন জিনিসগুলো, ঠিক আছে? বোঝার চেষ্টা করবেন, ভিডিওটা মন দিয়ে দেখবেন। তো চলেন, সর্বপ্রথম ওয়েবসাইটের লিঙ্ক যখন আমার গ্রুপে শেয়ার করব তখন কিভাবে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি, তারপর একে একে সব প্রসেসিং দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো লিঙ্কে আমি ক্লিক করতেছি। লিঙ্কে যখন ক্লিক করলাম তাদের রেজিস্ট্রেশন ফর্মটা চলে আসছে। দেখেন এখানে একটা জিরো ছাড়া আপনার মোবাইল নাম্বার বসাবেন, তারপর এখানে একটা পাসওয়ার্ড বসাবেন, ছয় সংখ্যার বা আট সংখ্যার, সেম পাসওয়ার্ড নিচে দিবেন। জাস্ট তিনটা কাজ করবেন। তা আমি আমারগুলো বসাই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি আমার মোবাইল নাম্বার জিরো ছাড়া বসাইছি, ছয় সংখ্যার পাসওয়ার্ড উপরে নিচে সেম দিছি, তারপর রেজিস্ট্রেশন বাটনে এখানে ক্লিক করে দিলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হওয়ার পর আপনি এই যে লগ ইন নামের এই অপশনটা আছে না, এই যে নিচে এই কর্নারে দেখেন ইতিমধ্যে অ্যাকাউন্ট আছে লগ ইন, এই লগ ইনের মধ্যে ক্লিক করবেন। লগ ইনের মধ্যে আমি ক্লিক করতেছি। লগ ইনের মধ্যে ক্লিক করার পর এখানে আমার মোবাইল নাম্বার অটোমেটিক বসে গেছে। এখানে আমাকে জাস্ট পাসওয়ার্ডটা বসাই এই যে লগ ইনের মধ্যে ক্লিক করে লগ ইন করতে হবে। তো পাসওয়ার্ডটা বসাই আমি কি করলাম, লগ ইন করে নিলাম, লগ ইন হয়ে গেল। আচ্ছা, এখন আসেন আমার অ্যাকাউন্টে দেখেন সাতশো টাকার মতো আছে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে এখানে কাজ কিভাবে করব সেটা আমি আপনাদেরকে আগে পরিচয় করাই দিই। আপনারা রেজিস্ট্রেশন করার পর এখানে প্রাপ্ত করুন, ঠিক এই জায়গায় আমি আপনাদেরকে বারবার মার্ক করে দেখাচ্ছি, এগুলো মন দিয়ে দেখবেন, ঠিক আছে? ঠিক এই জায়গায় থেকে একটা বোনাস কালেক্ট করে নেবেন। এ প্রাপ্ত করুনে ক্লিক করে আমি একটা বোনাস নিয়ে নিছি, সেজন্য দেখাতে পারছি না, ঠিক আছে? এখানে একটা বোনাস দিবে, রেজিস্ট্রেশন করার সাথে সাথে এটা ক্লিক করে নিয়ে নেবেন, ঠিক আছে? তারপর আপনাকে একটা ফ্রি ভিআইপি পণ্য দিবে, মনে রাখবেন। তো ভিআইপি পণ্যটা কোথায় থেকে আপনি কালেক্ট করবেন, এই যে প্রাপ্ত করুন এখানে ঢুকবেন, এখানে ঢুকবেন, এটা দুইটা এখানে আপনাকে সরি এখানে না, সরি সরি এখানে না, আমার ভুল হয়েছে। বি ফ্রি ভিআইপি প্ল্যান এবং ডিপোজিটের ইনকামটা আবার এখানে ঢুকবেন, এখানে ঢুকবেন, দুইটা এই যে ফ্রি ভিআইপি প্ল্যানের দুশো টাকায় দিকে পাবেন, তো প্রাপ্তি করে নিয়ে নেবেন এটা, ঠিক আছে? এটা একদিন মেয়াদি, তো দুশো টাকায় দিকে পাবেন। তো এখন এখানে আপনার প্রথমে বোনাসটা নিলেন, তারপরে দুশো টাকা এটা নিলেন, তারপরে এখানে কাজটা কিভাবে কিভাবে কোন প্ল্যানটা নেবেন সেটা। তো অনেকে মনে করতেছে যে ছয়শো টাকা দিয়ে একশো বিশ টাকা ইনকাম, তাই না? আসলে না, একশো দিন মেয়াদ, আসলে না। এই সারপ্রাইজ বক্সের ভিতরে ঢুকবেন, ঢুকলাম, মনে করেন এখানে ছয়শো টাকার প্ল্যান সাইটটা আছে, ঠিক আছে? ছয়শো টাকার প্রথম ভারতীয় ট্যাক্সি বাজার প্রথম প্ল্যানের মেয়াদ হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন, দৈনিক ইনকাম দিবে একুশ টাকা ষাট পয়সা। এটা আপনাকে প্রতি ঘন্টায় দিয়ে দিবে, চব্বিশ ঘন্টারে চব্বিশ দিয়ে একুশ টাকা ষাট পয়সারে আপনি বাদ দেন, প্রতি ঘন্টায় কত টাকা পড়বে হিসাব পড়ে যাবে। তারপরে দ্বিতীয় প্ল্যান ছয়শো টাকা দিয়ে চব্বিশ টাকা দিবে, তিনশো দিন মেয়াদ, এটাকে আপনি চব্বিশ টাকারে চব্বিশ ঘন্টা দিয়ে গুণ দেন, মানে প্রতি ঘন্টা এক টাকা করে দিবে। ছয়শো টাকা। আবার তৃতীয় প্ল্যানটা ছয়শো টাকা দিয়ে দৈনিক ষাট টাকা ইনকাম, চব্বিশ ঘন্টারে ছয়শো ষাট টাকারে বাদ দেন, প্রতি ঘন্টায় কত টাকা ইনকাম দিবে। আবার ছয়শো টাকা দিয়ে একশো বিশ টাকা ইনকাম, এই চব্বিশ ঘন্টায় আপনাকে প্রতি ঘন্টায় টাকাগুলো দিয়ে ফেলবে, তবে একশো বিশ টাকারে চব্বিশ ঘন্টা দিয়ে বাদ দিতে পারেন। এখানে চারটা প্ল্যান। এখন আসেন আসল মূল কথা, আপনি মনে করেন ছয়শো টাকা ডিপোজিট করলেন শুধু, তো এখানে ড্র করতে হবে। ড্র করার পর আপনাকে ভাগ্যক্রমে এটা দিতে পারে, হয়তো এটা দিতে পারে, না হলে এটা, না হলে এটা, চারটা থেকে যে কোনো একটা দিবে। যে এখান থেকে দুইটা প্ল্যান নেওয়ার সুযোগ আছে আপনার, আগে কিন্তু চারটা নেওয়ার সুযোগ ছিল। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ডিপোজিট করার আগে ভেবে চিন্তা করবেন। আপনারা মনে করবেন না যে এখানে ছয়শো টাকা ডিপোজিট করলে একশো বিশ টাকার প্ল্যানটা নিতে পারবেন, আসলে না। এখানে এটা দেখেন, এখনই ড্র করেন, এটা একটা লটারি সিস্টেমের, অর্থাৎ আপনি ছয়শো টাকা ডিপোজিট করলে এখানে ড্র করবেন, আপনাকে ভাগ্যক্রমে যে প্ল্যানটা আপনার ভাগ্যে মিলে, এখান থেকে চারটা থেকে যে কোনো একটা মিলবে। তো আবার দ্বিতীয় ছয়শো টাকা আবার ডিপোজিট করলে আবার আরেকটা ড্র করতে পারবেন, এখান থেকে আবার যে কোনো একটা প্ল্যান আপনার ভাগ্যে যেটা মিলে। তো দুইবার চান্স আছে, এখান থেকে দুইটা প্ল্যান নেওয়ার দুইবার চান্স আছে, আশা করি বুঝছেন। তদ্রূপ এখানে আবার এক হাজার টাকার এখানে যান, এক হাজার টাকার এখানে যান, এক হাজার টাকা দিয়ে দৈনিক দুশো টাকা ইনকাম ভাবতেছেন, আসলে না। এখানে ঢুকবেন, সারপ্রাইজ বক্স কিনুন, এখানে ঢুকেন, এখানে ঢুকলে এক হাজার টাকার প্ল্যান নেওয়ার তিনবার সুযোগ আছে এখানে। তো আপনারা এক হাজার টাকা ডিপোজিট করার পর এখনই ড্র করলে আপনাকে হয়তো দৈনিক সাতত্রিশ টাকার ইনকামের, অথবা দৈনিক একচল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা ইনকামের, হয়তো দৈনিক একশো টাকা ইনকামের, হয়তো দৈনিক দুশো টাকার ইনকামের, যে কোনো একটা প্ল্যান আপনার ভাগ্যে পড়তে পারে। তো এখানে কয়বার চান্স আছে দেখেন, এখানে এক হাজার টাকার প্ল্যান নেওয়ার সুযোগ আছে তিনবার, ঠিক আছে, তিনবার আপনি ড্র করতে পারবেন তিন হাজার টাকা ডিপোজিট করলে। আর এখানে ছয়শো টাকা বারোশো টাকা ডিপোজিট করলে দুইবার চান্স আছে ছয়শো টাকার প্ল্যান দুইটা নেওয়ার। তো আপনারা চারটা থেকে যে কোনো দুইটা আপনাকে প্ল্যান দিবে এক কথায় ছয়শো টাকার। আর এখানে এক হাজার টাকার প্ল্যান চারটা থেকে যে কোনো তিনটা আপনাকে দিবে, এটা আপনার ভাগ্যে যেটা পড়ে লটারি সিস্টেম। তদরূপ তিন হাজার টাকার প্ল্যানও তিনবার নেওয়ার সুযোগ আছে, তাও তিন হাজার টাকা আপনি নয় হাজার টাকা ডিপোজিট করলে এখানে ঢুকবেন সারপ্রাইজের ভিতরে, ঢুকে এখানের মধ্যে চারটা প্ল্যান আছে, তিন হাজার টাকা দিয়ে একশো পনেরো টাকা ইনকাম, তিন হাজার টাকা দিয়ে একশো বত্রিশ টাকা ইনকাম, তিন হাজার টাকা দিয়ে তিনশো টাকা ইনকাম, তিন হাজার টাকা দিয়ে ছয়শো টাকা ইনকাম। চারটা প্ল্যান থেকে যে কোনো লটারির মাধ্যমে যে কোনো তিনটা আপনি পাবেন যে। তো আপনারা সেজন্য ডিপোজিট করার সময় ভেবে চিন্তা করবেন। তো প্রত্যেকটা প্ল্যানের সিস্টেম এরকম, প্রত্যেকটা প্ল্যানের সিস্টেম এরকম। তো আসেন এখানে ডিপোজিট করার জন্য আমাদের কী কী করতে হবে। যারা ডিপোজিট করবেন রিচার্জে যাবেন, এখানে রিচার্জ দেখতেছেন, রিচার্জ অপশানে যাবেন। তো আমি রিচার্জ অপশানে যাচ্ছি, গেলাম, এখানে আপনারা কত টাকা ডিপোজিট করবেন, ঠিক আছে? তো মনে করেন আমি ডিপোজিট করবো আপাতত, এটা আমার প্রথম অ্যাকাউন্ট, আমার মেইন অ্যাকাউন্ট আমি দেখাচ্ছি না আপনাদেরকে। আমি ছয়শো টাকার প্ল্যানটা আগে নিই, ঠিক আছে? ছয়শো টাকারটা ডিপোজিটটা করি, ঠিক আছে? তো ছয়শোর উপর ক্লিক দিব। আচ্ছা, এটাতে আমি তিন হাজার টাকার প্ল্যানটা নিই, তিন হাজার টাকা ক্লিক করলাম, ক্লিক করে দিলাম। তারপর এখানে এই যে নগদ সিলেক্ট করা আছে, আপনারা কিউ পে দিয়ে ডিপোজিট করবেন, ঠিক আছে? কিউ পে, তো এখানে কিউ পের মধ্যে ক্লিক করলাম, কিউ পে সিলেক্ট করে দিলাম, এখানে তিন হাজার টাকা সিলেক্ট করে দিলাম। কিউ পে সিলেক্ট করে দিবেন, এখানে দিবেন না, এখানেও দিবেন না, ডলার দিয়ে দিবেন না। তিন হাজার টাকা সিলেক্ট করলাম, কিউ পে দিয়ে কি করলাম, সিলেক্ট করলাম। তারপর রিচার্জে গেলাম, যাওয়ার পর এটাতে আমি ডিপোজিট করবো অ্যাকাউন্টটাও, তবে পরে এখানে আপনারা কি দিয়ে ডিপোজিট করবেন, বিকাশ, নগদ, রকেট। তো মনে করেন আমি বিকাশ দিয়ে ডিপোজিট করবো, বিকাশের উপর সিলেক্ট করে দিলাম। এই গড়টা বিকাশের উপর এভাবে গড়টা আসতে হবে, ঠিক আছে? তারপর কনফার্ম করে দিবেন। যারা নগদ দিয়ে ডিপোজিট করবেন নগদের উপর এভাবে গড়টা আসতে হবে, ঠিক আছে? নগদ দিয়ে করলে এভাবে, বিকাশ দিয়ে করলে বিকাশ। তারপর এই যে কনফার্মের মধ্যে আসবেন, কনফার্মের মধ্যে গেলাম, গিয়ে দেখেন তাদের দেওয়া নাম্বারটি কপি করবেন, কপি করে এখানে ক্যাশ আউট করতে হবে। এটা ক্যাশ আউট এজেন্ট, কথা বলছেন, কিউ পেতে এজেন্ট হয়, সেন্ড মানির অপশন নাই, ক্যাশ আউট। তো এই পেজটা এটা কপি করে এই পেজটাকে আপনারা মিনিমাইজ করে যেতে হবে। খবরদার এখান থেকে বাইরে হতে পারবেন না, এখান থেকে যদি বাইরে হয়ে যান এখানে নাম্বার আরেকটা চলে আসবে। যেহেতু এই নাম্বারই কপি করছেন, এই নাম্বারে টাকা পাঠাবেন, এই নাম্বারের ফেজটা লাগবে অবশ্যই, সেজন্য এই নাম্বারের ফেজটা রাখবেন। এটা মিনিমাইজ কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মিনিমাইজ বলে এইভাবে মিনিমাইজ করবেন, ঠিক আছে? এইভাবে মিনিমাইজ করে মিনিমাইজ করলাম। এই যে বিকাশ বলেন নগদ বলেন, আইসা এখান থেকে ক্যাশ আউট করবেন, বিকাশ বা নগদ থেকে ক্যাশ আউট করে ট্রানজ্যাকশান আইডি যেটা থাকে এটার স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন এবং ট্রানজ্যাকশান আইডিটা কপি করবেন বিকাশ নগদ থেকে, কপি করে এখানে ঢুকবেন আবার। এই দেখো আমার ভুল হয়ে গেছে, ট্রানজ্যাকশান আইডিটা হারাই ফেললাম। আচ্ছা যাই হোক, তারপরে দেখে তো কীভাবে কীভাবে দেখিয়ে দিছি বিকাশ নগদে ক্যাশ আউট করে ট্রানজ্যাকশান আইডির স্ক্রিনশটটা রেখে দিবেন, ট্রানজ্যাকশান আইডির কপি করে এখানে বসায় দিয়ে কনফার্ম করবেন। আর মনে রাখবেন এই পেজ থেকে একেবারে বের হয়ে যাবে না, মিনিমাইজ করে রাখবেন। দেখছেন আমার একটু ভুলের কারণে মিনিমাইজ চলে গেছে, যে এটা যেন আপনাদের না হয়, এভাবে মিনিমাইজ করবেন, ঠিক আছে? এটা এভাবে মিনিমাইজ করে যেন ডিলেট না হয়ে যায়। দেখছেন আমি মিনিমাইজ করে আবার ঢুকতে পারছি। এখানে বসাই দিলে ঠিকঠাকভাবে সাবমিট করে দিবেন, দেখবেন আপনার ডিপোজিটের টাকাটা অ্যাড হয়ে যাবে। তখন আপনাকে কি করতে হবে, এই যে কোন কোন প্ল্যানটা নেওয়ার জন্য যদি ছয়শো টাকারটা নিতে চান এখানে ঢুকবেন, ঢুকা এখানে লটারি করবেন। এখানে ছয়শো ছয়শো বারোশো দিয়ে দুইবার চান্স আছে লটারি করার, দুইটা প্ল্যান নিতে পারেন, ঠিক আছে? তারপরে এক হাজার টাকা ডিপোজিট করলে তিন হাজার টাকা দিয়ে তিনটা প্ল্যান নেওয়ার চান্স আছে লটারির মাধ্যমে। যদি নয় হাজার টাকা ডিপোজিট করেন তিন হাজার টাকার প্ল্যান নেওয়ার জন্য তিনটা চান্স আছে, তিনবার লটারি করবেন। এখানে ঢুকে এই যে লটারি, এই যে এটা, এটা হলুদ লেখা লটারি, লটারির মাধ্যমে আপনাকে ভিআইপি প্ল্যান দিবে আপনার ভাগ্যে যেটা পড়ে, ঠিক আছে? তো এভাবে করে ডিপোজিট করে নেবেন। তো আসেন কাজটা কোথায় আপনাদেরকে আমি প্রথমে দেখাইছিলাম।
এখানে প্রতি ঘন্টায় এখানে ঢুকবেন, দুইটা প্রতি ঘন্টায় আপনার প্ল্যানগুলো এখানে সব দেখাবে। এই যে প্রাপ্তির মধ্যে ক্লিক করে আপনি প্রতি ঘন্টা ইনকামটা কালেক্ট করে নিয়ে নেবেন। হ্যাঁ, আপনারা অনেকে প্রতি ঘন্টায় সময় পাবেন না, আমি জানি। দুই ঘন্টা পর, তিন ঘন্টা পর, দশ ঘন্টা পর, বিশ ঘন্টা পর বা চব্বিশ ঘন্টা পরও রিসিভ করে নিতে পারেন, সমস্যা নেই। তো আসেন এখানে কীভাবে বিকাশ নগদ অ্যাড করবেন, কীভাবে উত্তোলন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো উত্তোলন করার জন্য আমাদেরকে যাইতে হবে, এই যে আমি নামের অপশন যেটা আছে এখানে ঢুকবেন। এখানে ঢুকলাম, ঢুকার পর আপনারা কি করবেন, এই যে ব্যাংক কার্ড সংযোগ এখানে ঢুকবেন। এখানে ঢুকলাম, ঢুকার পর আপনাকে কি করতে হবে, আপনার প্রথমে ফুল নাম প্রবেশ করুন, আপনার ফুল নামটা লিখবেন। তারপর আপনার ব্যাংক অ্যাকাউন্টগুলি লিখুন, এখানে আপনার বিকাশ বা নগদের নাম্বার লিখবেন। তারপর এই যে তীরের মধ্যে ক্লিক করে বিকাশ বা নগদ এখান থেকে খুঁজে বের করেন। এই যে দেখেন, এখানে দেখেন এখানে বিকাশ আছে, তারপর এখানে দেখেন নগদ হচ্ছে লাস্টে, এই যে নগদ, এখানে নগদ আছে। তো আমি এখানে নগদ সিলেক্ট করে দিলাম। আশা করি এটা একটা লং টাইম সাইট। এখানে আমার ফুল নাম লিখতেছি, এখানে আমার বিকাশ নাম্বার লিখে দিচ্ছি।
দেখেন প্রথমে আর ফুল নাম লিখলাম, তারপর আমার বিকাশ নগদ নাম্বার লিখলাম, তারপর এখানে তীরের মধ্যে ক্লিক করে ক্লিক করে নগদ সিলেক্ট করে দিলাম। এখানে জমা দিনের মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে, আপনার বিকাশ নগদ অ্যাড হয়ে যাবে। তবে এই ওয়েবসাইটে সর্বনিম্ন, যদিও এখানে ভিতরে দেখাচ্ছে একশো টাকা উত্তোলন, কিন্তু আসলে সর্বনিম্ন উত্তোলন হচ্ছে দুশো টাকা, উত্তোলন চার্জ পঁচিশ পার্সেন্ট। আর আপনি চাইলে চব্বিশ ঘন্টা যে কোনো সময় উত্তোলন করতে পারেন। তবে আপনাদেরকে পরামর্শ দিব উত্তোলন করবেন সকাল নয়টা থেকে রাত আটটা নয়টার ভিতরে, বেটাইমে উত্তোলন করেন না, কারণ যারা আমাদেরকে পেমেন্ট করবে তারাও তো মানুষ, সেজন্য বেটাইমে ডিপোজ বেটাইমে ডিপোজিট করতে যাবেন না, বেটাইমে উত্তোলন করতে যাবেন না। সকাল সাতটা বাজে ছয়টা বাজে উত্তোলন করতে যাবেন না, সকাল নয়টার পরে উত্তোলন করবেন, রাত নয়টার ভিতরে ডিপোজিট করবেন। সকাল নয়টা থেকে রাত নয়টার ভিতরে ডিপোজিট উত্তোলন দুটোটাই করবেন, এটা হলো আপনাদের কাছে অনুরোধ। আর ডিপোজিট করার পর আমার কাছে আসবেন, আমি সাইডের অনারের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। এদের কাস্টমার কেয়ার কোনো টেলিগ্রাম গ্রুপ কিছুই নাই, ঠিক আছে, ওই চার্জিং বিডির মতো কাস্টমার কেয়ার আছে। আমার সাথে যোগাযোগ করবেন যারা ডিপোজিট করবেন, ইনশাল্লাহ আমি আরও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন আর কিছু জিনিস যদি এখানে থাকে, এখানে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এখানে আসেন, প্রাপ্ত গ্রহণ করুন, এখানে ঢুকবেন। এখানে কি বলছে দেখেন, আপনার রেফারে একজন কেউ ডিপোজিট করলে আপনি বোনাস পাবেন, পাঁচজন ডিপোজিট করলে পাঁচশো টাকা বোনাস পাবেন, দশজন ডিপোজিট করলে এক হাজার টাকা পাবেন। এভাবে করে বোনাসগুলো কালেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি একজনে ডিপোজিট করছে, সে ব্যাপারে আমি একশো টাকা বোনাস পাইছি, ঠিক আছে। তো এইভাবে করে করে নেবেন আপনারা। যদি কিছু না বোঝেন আমাকে জিজ্ঞেস করবেন। এখানে এগুলো দেখার দরকার নেই, এগুলো আসলে না, রেজিস্ট্রেশন করলে তিনশো টাকা বোনাস না, রেজিস্ট্রেশন করলে দুশো টাকা প্লাস সামথিং কিছু, এই যে প্রথম বোনাস গ্রহণ করবেন এটাই, তিনশো টাকা না। তাই সবাই ভিডিওটা একটু লম্বা হয়েছে, মন দিয়ে দেখে কাজগুলো করে নেবেন। আল্লাহ হাফেজ।